দীর্ঘ প্রতীক্ষার অবসান, এবার বাঁকুড়া শহরে কেশরা-কাটজুড়িডাঙ্গা হল্ট স্টেশনে থামবে ট্রেন। আগামী তেইশে ফেব্রুয়ারি থেকেই এই হল্ট স্টেশনে দশটি ট্রেন থামার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে দক্ষিণ পূর্ব রেল। এই খবরে উচ্ছ্বসিত বাঁকুড়ার মানুষ। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার এ বিষয়ে দক্ষিণ বাঁকুড়া দর্পণকে বলেন,
বাঁকুড়ার মানুষের স্বপ্নের কেশরা-কাটজুড়িডাঙ্গা হল্ট স্টেশন আজ বাস্তব রূপ পেয়েছে। তার নির্মাণ কয়েক মাস আগেই সম্পূর্ণ হয়ে গেছে। সমস্ত বাঁকুড়াবাসীকে অত্যন্ত খুশির সঙ্গে জানাচ্ছি যে আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে পাঁচ জোড়া ট্রেন এই কেশরা-কাটজুড়িডাঙ্গা হল্ট স্টেশনে দাঁড়াবে। যে ট্রেনগুলি দাঁড়াবে সেগুলি বিষ্ণুপুর, গড়বেতা, মেদিনীপুর, খড়গপুর আর উল্টো দিকে আদ্রা পর্যন্ত যাবে। আর এর সঙ্গে সঙ্গে বিষ্ণুপুর ধানবাদ এই ট্রেনটিও দাঁড়াবে। আপনাদের সময়সূচি একবার বলে দিচ্ছি। বিষ্ণুপুর আদ্রা যে ট্রেনটি আদ্রার দিকে যাবে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে আসবে। আবার আদ্রা থেকে বিষ্ণুপুর যখন যাবে সেটা কিন্তু রাত্রি নটা দশ মিনিটে। ঠিক সেই রকম বিষ্ণুপুর থেকে ধানবাদ যে ট্রেনটি যাবে সকালবেলা সাতটা বাইশ মিনিটে। আর ধানবাদ থেকে যখন ফিরবে তখন কিন্তু ওটা বাঁকুড়াতেই এসে দাঁড়াবে, সেটা আসবে পাঁচটা আটান্ন মিনিটে। ঠিক সেই রকম মেদিনীপুর থেকে আদ্রা যে ট্রেনটি আদ্রার দিকে যাবে সকাল নটা পাঁচ মিনিটে। ঠিক সেই রকম যে আদ্রা থেকে মেদিনীপুর, মানে মেদিনীপুরের দিকে যখন যাবে সেটা সকাল নটা পাঁচ মিনিটে। এই ট্রেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল নটা পাঁচ মিনিটে যে ট্রেনটি কেশরা-কাটজুড়িডাঙ্গা হল্ট স্টেশনে দাঁড়াবে তাতে অনেকেই অফিস অ্যাটেন্ড করতে পারবেন। ঠিক সেই রকম গড়বেতা থেকে আদ্রা, গড়বেতা থেকে আদ্রা যাবে যেটি রাত্রি নটা চৌত্রিশ মিনিটে। আর আদ্রা থেকে গড়বেতা সেটা সন্ধে ছটা তেত্রিশ মিনিটে। আর খড়গপুর থেকে আদ্রা, এই খড়গপুর থেকে আদ্রা ট্রেনটি সাতটা চৌত্রিশ মিনিটে। আবার আদ্রা থেকে যেটি খড়গপুর যাবে সেটা হচ্ছে সাতটা তেপ্পান্ন মিনিটে। আমি সমস্ত মানুষদের বলছি, যেদিন উদ্বোধন হবে তেইশে ফেব্রুয়ারি, সেদিন আপনাদের সকলের আমন্ত্রণ কেশরা-কাটজুড়িডাঙ্গা হল্ট স্টেশনে আসুন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.